বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে একটু আগে আগে ফাল্গুনি শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি, because আজকে আমি হলুদ শাড়ি পরেছি, সো আজকে থেকে আমার ফাল্গুন শুরু হয়ে গেছে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন একটু ঝটপট করে Color Craze জয়েন করে ফেলেন, because আজকে আমি অনেক সুন্দর কয়েকটা শাড়ি দেখিয়ে দিব যেটা একেবারেই ফাল্গুন স্পেশাল করা। এবং এই শাড়িগুলা বেসিক্যালি হচ্ছে আপনারা আমাদের দুইটা আউটলেট, তিনটা আউটলেটেই পাবেন। হ্যাঁ, আমাদের ধানমন্ডি, উত্তরা এবং হচ্ছে মিরপুর, তিনটা আউটলেটেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি এই মুহূর্তে আছি উত্তরা শপে এবং এটা হচ্ছে shop number three zero six Uttara square, Uttara sector তেরো, ঠিক আছে? আমার এখনো প্রপারলি মুখস্থ হয় নাই। আচ্ছা, আমি আজকে পরে আছি খুব সুন্দর একটা ইয়েলো এবং পিঙ্কের উপরে একটা শাড়ি, ঠিক আছে? ফাল্গুনে ফাল্গুনে যদি হচ্ছে ডিফারেন্ট কিছু চান, যদি হলুদের মধ্যে ডিফারেন্ট কিছু চান, তাহলে হচ্ছে এই শাড়িটা আপনাদের পছন্দ হবে আমার মনে হয়, because এই শাড়িটা ভীষণই রকম সুন্দর। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিয়েন, কে কে আছেন লাইভে? লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটুখানি বলে দিয়েন আপনারা, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে কিনা, যারা যারা লাইভে জয়েন করছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিয়েন, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আমি কিন্তু হচ্ছে এখানকার নেটে কানেক্টেড হওয়া, সো আমি আসলে জানি না যে লাইভটা আপনারা প্রপারলি দেখতে পাচ্ছেন কিনা। আজকে কতদিন পরে শাড়ি পরলাম জানেন, শুটে, ও আচ্ছা আমি রিসেন্টলি শুটে শাড়ি পরেছি, বাট শুটে শুট ছাড়া শুট ছাড়া নিজের খুশিতে মনে ঠেলায় হচ্ছে অনেকদিন পরে আপনাদের জন্য শাড়ি পরেছি, ঠিক আছে? সো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু জলদি করে জয়েন করে আমাকে জানিয়ে দিন। আজকে ভয়ঙ্কর সুন্দর দুটো শাড়ি দেখাবো, যারা আগে মেসেজ করবে তারা পাবে। দুইটা না দুইটা না অনেকগুলো শাড়ি দেখাবো, ভুলে বলছি দুইটা। আচ্ছা, সাউদি আপু লিখেছে হাই হাই আপু কেমন আছেন? সবাই একটু জয়েন করে আমাকে জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। ফাল্গুন আসলে চলে আসছে, বুঝতে পারছেন? ফাল্গুন চলে আসছে, ফাল্গুনের প্রোডাক্ট দেখাচ্ছি মানে হচ্ছে ফাল্গুন চলে এসেছে। সো আমার মনে হয় এখনই ফাল্গুনের শপিং করার একদম প্রপার টাইম, যাতে করে আপনার শাড়ি কেনার পরে ব্লাউজটা বানাতে পারেন অথবা ম্যাচিং করে কিনতে পারেন, তাই না? এবং জুয়েলারি কিনতে পারেন, ব্যাগ কিনতে পারেন। ফাল্গুন কিন্তু অনেক ফেস্টিভ একটা বিষয় বাংলাদেশে, স্পেশালি আমরা কিন্তু বসন্ত বরণ যে করি, এটা কিন্তু আমাদের জন্য অনেক বিগ একটা ইভেন্ট। আমি অ্যাটলিস্ট ছোটবেলা থেকে দেখে আসছি বসন্ত বরণ এবং হচ্ছে বৈশাখ, পহেলা বৈশাখ হচ্ছে আমাদের খুবই কি বলবো একদম কালচারাল একটা ইভেন্ট আর কি। এবং এটা হচ্ছে একদম যে কোনো রিলিজিয়ন নির্বিশেষে এটা কিন্তু সবাই সেলিব্রেট করি আমরা। সো এটা আমার কাছে মনে হয় আমার খুব ভালো লাগে আসলে, এটা সবাই মিলে সেলিব্রেট করি তো দেখা যায় এটা খুব ফেস্টিভ ফেস্টিভ একটা ভাইব আসে। এই তোমাকে দেখা যাচ্ছে, তুমি মানে এভাবে না দেখায় এভাবে থাকো তাহলে অ্যাটলিস্ট বেটার দেখা যাবে। আচ্ছা চলেন আমরা স্টার্ট করি। আমি যেটা পরেছি সেটা দিয়ে স্টার্ট করি। শোনেন, এই শাড়িটা এত সুন্দর, এটা হচ্ছে এরকম এরকম আসতেছে খালি, বুঝছেন? হ্যাঁ, আমার এত ভালো লাগতেছে, এটা ভীষণ সুন্দর। ভয়ঙ্কর হলে আমি ভয় পাচ্ছি।
সুন্দর লাগছে, thank you Tazrin আপু, thank you so much. Hi Shukti, কেমন আছো? সেই লাগছে তোমাকে সাবিতা আপু, thank you so much. আচ্ছা, এই শাড়িটা খুবই অল্প কিছু পিস আমি বানিয়েছি, অনেক দিন পর বাটিক করালাম, ঠিক আছে, অনেক দিন পর ডায়ের শাড়ি করালাম ভ্যাট রঙে। সো এটা যারা নিতে চান আমাকে একটু আর্লি জানাতে হবে আপারা। এটা কিন্তু এটা আপনারা প্রি অর্ডারও করতে পারবেন, ফাল্গুনের আগেই পাবেন, কিন্তু আমাকে একটু আর্লি জানাতে হবে। ইনস্ট্যান্ট যে কয়জন পাবেন তারা খুবই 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 লাকি। ইনস্ট্যান্ট যে কয়জন পাবেন। এই শাড়িটা ভয়ানক সুন্দর একটা শাড়ি, it's yellow, মানে একদম বসন্তের সুন্দর, খেয়ে ফেলার মতো সুন্দর হলুদ, ঠিক আছে। এবং আঁচলটা দেখেন, আঁচলটা হচ্ছে পিঙ্কের উপরে আছে, পিঙ্ক এবং হোয়াইট, অনেক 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 সুন্দর। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, পুরো আঁচলটা দেখে নিতে হবে। প্রাইস is so reasonable, অনেক রিজনেবল প্রাইস রাখবো, যার লাগবে একটু ইনবক্স করে দিবেন, ঠিক আছে। এগুলাতে আসলে প্রফিটের কোনো বিষয় না, শুধুমাত্র সেল ইনক্রিজ করার জন্য এই ধরনের প্রোডাক্ট আমি বানিয়ে থাকি। Thank you মুক্তি আপু, কেমন আছেন? কেমন আছেন সবাই একটু কমেন্ট করে দিন তো যারা যারা দেখতে পাচ্ছেন। আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, সবই নতুন, সবই নতুন, ঠিক আছে। আচ্ছা, এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এই শাড়িগুলো কিন্তু বারো হাত পাবেন আপনারা। এটার সাথে যে কোনো একটা হোয়াইট কালারের ব্লাউজ হচ্ছে ম্যাচ করে নেবেন। এটা একদম একদম এক্স্যাক্টলি বারো হাত থাকবে শাড়ি। আপনারা হচ্ছে এটার সঙ্গে ম্যাচ করে হচ্ছে যে কোনো হোয়াইট ব্লাউজ পরে ফেলবেন, আলমারিতে থাকা any white blouse will match. Okay, বসন্ত এসে পড়েছে Color Craze, একেবারে একেবারে মনে করেন একদম সেই বসন্ত না আসলে হবে বলেন, বসন্ত তো চলে আসতে হবে জীবনে, জীবনে মনে বসন্ত চলে আসতে হবে, এবং শাড়িতেও, হ্যাঁ পোশাকেও বসন্ত চলে আসতে হবে। আচ্ছা, সো এটা যদি কারো ভালো লাগে কি করবো বলেন তো, এই সুন্দর শাড়িটার স্টক is extremely limited, মনে হয় অনেক অল্প পিস আছে, পাঁচটা কি ছয়টা। তারপর আমি উত্তরা শপে দিয়েছি, উত্তরা শপে আজকে আসলে অথবা কালকে আসলে হয়তো পেয়ে যাবেন, আর অনলাইনে হয়তো চার পাঁচজন আপু পাবেন। আপনারা এটা প্রি অর্ডার আমি নিব হয়তো, সো যদি কেউ না পান প্রি অর্ডার করে দিবেন, ফাল্গুনের আগে বানিয়ে দিয়ে দিব, ঠিক আছে, ফাল্গুনের আগে পেয়ে যাবেন, ফাল্গুনের আগেই পেয়ে যাবেন। সো আমি শিওর যেটা মানে যে কটা পিস আছে এ কটা পিস আমাদের হবে না। সো আমি নেক্সট প্রোডাকশনের কাজ অলরেডি শুরু করে দিয়েছি, আপনারা পেয়ে যাবেন। ওকে, সো যদি কারো লাগে একটু জলদি জানাতে হবে। এই শাড়িটা অনেক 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 সুন্দর আপুরা, এটা মিস দিয়েন না। আমি চলে যাব নেক্সট শাড়িতে, ঠিক আছে। এরপরে আমি যে শাড়িটা দেখাবো, এটা ধরো দেখি শোনা, এরপরে আমি যে শাড়িটা দেখাবো, এবং এত সুন্দর লাগে, এত সফট, একদম পিওর সুতি কিন্তু, হ্যাঁ একেবারে পিওর আশি আশি কাউন্টের সুতিতে করেছি, ভীষণ সুন্দর, তুলার মতো নরম, ঠিক আছে। শাড়িগুলা কমফোর্টেবল হবে আর কি, শাড়িগুলো এমন হয় না যে পরতে আনকমফোর্টেবল লাগবে না, পরতে একেবারেই। এই অ্যানি কেমন আছো আপু? কাপড়ের ম্যাটেরিয়াল আপু এই যে পিওর কটন, একেবারে মানে শতভাগ কটন এটা, ঠিক আছে, একেবারে সফট আপু, একেবারে সফট, নরম শাড়ি, নরম শাড়ি। ওকে, কানের দুল গিফট করো, কানের দুল, কানের দুলটা সুন্দর না, করবি থেকে মেরে দিয়েছি।
করবি থেকে মেরে দিয়েছি কানের দুলটা। আচ্ছা, খুবই সুন্দর। নেক্সট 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 নেক্সটে চলে যাচ্ছি, চলো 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 নেক্সটে যাই, নেক্সটে যাই। নেক্সটে যেটা দেখাবো, নেক্সটে অ্যানাদার সারপ্রাইজ, নেক্সটে অ্যানাদার সারপ্রাইজ। সবাই একটু শেয়ার করে দিয়েন, হ্যাঁ সবাই একটু শেয়ার করে দিয়েন যারা যারা আছেন। পিওর কটন ম্যাটেরিয়াল, খুবই খুবই সফট আপনারা, খুবই খুবই সফট, মানে এটা আপনি হাতের মুঠায় নিয়ে আসতে পারবেন এরকম সফট, ঠিক আছে, ভীষণ রকমের সফট। সো যদি এটা কারো পছন্দ হয়, এইটা এইটা তো এইটা তো অ্যানাদার অ্যানাদার বিউটিফুল একটা শাড়ি। এইটা যদি ভালো লাগে একটু জলদি করে ইনবক্স করে দিতে হবে, এটা মিস করা যাবে না। ভীষণ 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 রকমের সুন্দর। এটা হচ্ছে লেমন অ্যান্ড অরেঞ্জ, এটা হচ্ছে লেমন অ্যান্ড অরেঞ্জ। দেখেন পুরাই লেমনেড, একদম একটা তোতা পাখি হয়ে যাব এটা পরে, টিয়া পাখি তোতা পাখি যাই হোক। হ্যাঁ এটা দেখেন একেবারে পিওর কটনে সুপার সফট শাড়ি। আপনাদের যারা কটন পরতে অভ্যস্ত আছেন, আমরা নরম শাড়ি পরতেই ভালোবাসি, তাদের জন্য হচ্ছে এবারের শাড়ি। আমি এবার কিন্তু আপনাদেরকে বলেছিলাম সিজনের শুরুতেই যে আমি এবার আপনাদেরকে কটন শাড়ি দিব অনেক। সো শুরু কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমাদের এই শাড়ি মানে এই যে যেটা হাতে ধরে আছি এবং যেটা পরে আছি ভীষণ সুন্দর। আপনারা যারা যারা নিতে চান একটু জলদি করে কনফার্ম করে ফেলবেন, একটু জলদি করে আমাকে কনফার্ম করতে হবে। দেখেন কি সুন্দর যে লাগে পরলে। এটা কেমন হয়েছে হেনা আপু এই শাড়িটা বলেন তো? পিওর কটনে একেবারে একশো একশো বাঙালিয়ানা পাবেন শাড়িগুলোতে, এবং এত নরম এবং সাদা ব্লাউজ দিয়ে পরে ফেলা যাবে। এই ব্লাউজটা মনে হয় আমার তিন চার বছরের পুরানো ব্লাউজ, মানে কোনো এক বসন্তে হয়তো আমি করেছিলাম। সো এই এই ব্লাউজটা দেখলাম যে যে কোনো কিছুর সাথেই পরে ফেলা যায়, সুটিও পরে ফেলেছি। সো এবার হচ্ছে এই শাড়িটার সঙ্গেও দেখেন ম্যাচিং হয়ে গেছে। এই ব্লাউজটা কিন্তু এখন স্টকে নাই, কেউ চান না, বাট এটার সাথে আসলে যে কোনো হোয়াইট ব্লাউজ ভাল লাগবে। কারো যদি আমাদের ভিক্টোরিয়ান হোয়াইট ব্লাউজ থেকে পরে ফেলতে পারবেন, ভিক্টোরিয়ান কুশি ব্লাউজ থেকে পরে ফেলতে পারবেন, even off white colour blouse দিয়েও পরে ফেলা যাবে। হ্যাঁ, সো এটা জাস্ট দুইটা শাড়ি একদম সেই রকম সুন্দর। কালার কম্বিনেশনটা দেখেন কি চমৎকার। হ্যাঁ, এইটা হচ্ছে পুরাই লেবু কালার, পুরাই লেবু কালারের মধ্যে একদম লেবুর ছিকলার যে কালারটা থাকে একদম সেই কালার, কচি লেবু টসটসা লেবুর কালার, ঠিক আছে। সো এটা খুবই সুন্দর, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, এটা অনেক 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 ভালো লাগে। এই অরেঞ্জের অরেঞ্জের হচ্ছে জোয়ান ভার্সন, বুড়া ভার্সন। দেখেন অরেঞ্জ কাঁচা থাকলে এরকম কালার থাকে, পেকে গেলে এরকম কালার হয়, দেখেন একদম সেরকম কম্বিনেশন। ব্লাউজটা আমার আছে, এই ব্লাউজটা থাকলে তো আপনি খুবই লাকি, কারণ ব্লাউজটা অনেক আগের আপু, তাই না? অনেক সুন্দর এই ব্লাউজটা, অনেক সুন্দর আমি জানি, কিন্তু এই ব্লাউজটা কিন্তু আমরা অর্ডার নিব না এই মুহূর্তে, ঠিক আছে? এই ব্লাউজটার জন্য কেউ নক করেন না, ব্লাউজ নতুন নতুন আসবে। আজকে রাতেই ব্লাউজের দরকার পড়লে আমি লাভ করে দিব আজকে রাতেই, ওকে? সো এই সুন্দর শাড়িটা যার পছন্দ হয়েছে একটু ঝটপট করে ইনবক্স করে দিতে হবে। এটা মিস দিয়ে না, মাত্র আঠারো পঞ্চাশ, মাত্র আঠারো পঞ্চাশ। ইনস্ট্যান্ট নিয়ে নিতে চাইলে ইনস্ট্যান্ট ইনবক্স করে ফেলতে হবে, আমাদের ইনবক্সে মেসেজের ইনবক্সে করে ফেলতে হবে, অথবা চলে আসতে হবে আমাদের জেনেটিক প্লাজা শোরুমে, অথবা চলে আসতে হবে আমাদের উত্তরা শপে। উত্তরা শপের অ্যাড্রেসটা হচ্ছে শপ নাম্বার তিনশো ছয়, উত্তরা স্কোয়ার, উত্তরা সেক্টর তেরো, সেক্টর তেরোতে ময়লার মোড়ের আগে যে নতুন মার্কেটটা হয়েছে, হ্যাঁ সেই নতুন মার্কেটটাই হচ্ছে উত্তরা স্কোয়ার। এটা হচ্ছে উত্তরা এগারো নম্বর কাঁচা বাজারের অপোজিটে এবং জমজম টাওয়ারের পরে। মানে আমি সবভাবে যে যেভাবে বুঝতে পারবেন আমি সবভাবে বলে দিয়েছি, ঠিক আছে? ওকে, সো এটা যার পছন্দ হয়েছে, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't don't miss this sari. এটা যার পছন্দ হয়েছে, ডিস্টার্ব করবো না লাইভের মধ্যে আমাকে। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। লেমন কালার এবং অরেঞ্জ কালারের মধ্যে, ঠিক আছে? লেমন কালার এবং অরেঞ্জ কালার। কথার মধ্যে কথা বললে কি কি কথা বলতেছি কিছু বোঝা যায় বলেন? ব্লাউজটা সুন্দর, হ্যাঁ ব্লাউজটা তো সুন্দর অবশ্যই। আচ্ছা এই দুইটা শাড়ি বলেন কে কোনটা নিচ্ছেন? আমি দুইটাই রাখবো, হ্যাঁ এটা আমি আপনাদেরকে বললাম। এই দুইটা শাড়ি দুইটা শাড়ি আমি রাখবো, because আমি আমি হচ্ছে কটনের ফ্যান। আমি হচ্ছে কটন যে কোনো শাড়ি পরতে পছন্দ করি, বিক্রি করতেও পছন্দ করি, because এগুলো কমফোর্টেবল, ক্যারি করতে আরাম এবং যে কোনো জায়গায় স্মার্টলি ক্যারি করা যায় এবং পরতে আরাম। আপনি কটন পরবেন, কেউ কোনোদিন আপনাকে খ্যাত বলবে না, যে বলবে সে কাপড় চিনে না। ওকে, সো তাদের কথা আসলে বাদ। সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। খুবই সুন্দর, খুবই সুন্দর লেমন কালার এবং হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আছে, হোয়াইট কালার ব্লাউজ দিয়ে পরে ফেলতে পারবেন। দুটো শাড়ি বারো হাত করে আছে এবং এটার প্রাইস কিন্তু আপনার মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আঠারোশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর, কালার গ্যারান্টি থাকছে কিন্তু শাড়ি দুটাতেই কালার গ্যারান্টি থাকছে। ওকে, আমি একটু পিছনে যাবো, পুরাটা দেখবেন। এই যে দেখেন, এই যে দেখেন পুরাটা একদম শাড়ি সেট হয়ে থাকবে। বাই the way আমি আমি কিন্তু কয়টা কয়টা পিন দিয়ে শাড়ি পরি কে কে জানে? আমি কয়টা পিন দিয়ে শাড়ি পরি? এখন একটা সুপার স্পেশাল একটা শাড়ি দেখাবো। মানে এই শাড়িটা এই শাড়িটা পরে যেদিন আমি লাইভ করবো সেদিন তো মনে করেন আমি অপসরী হয়ে যেতে পারি। এই শাড়িটা পরে যেদিন আমি লাইভ করবো, এটা আমার যেই ফেভারিট শাড়ি এবারের, মানে যে এটা ধরেন এই শাড়ি ধরার পরে আমাকে আর দেখা যাচ্ছে না, এই শাড়ি ধরার পরে আমাকে আর দেখা যাচ্ছে না। এই শাড়িটা আমার এত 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 ফেভারিট হয়েছে। মানে এইটা আমি এমনিতেই পিচ কালারের অনেক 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 ফ্যান, বাট পিচ তো আমার অনেক আছে, স্টিল স্টিল এইটা আমি নিবই, এ বিষয়ে কোনো সন্দেহই নাই, ঠিক আছে? পিচের উপরে দাবা কোট করে হচ্ছে অফ হোয়াইট কালার দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি। পুরা দেখেন কুশির পাড় দিয়ে পুরা শাড়ি মানে প্যাচওয়ার্কের পাড় করা এবং এই যে হাতে বাঁধা টার্সেলগুলো আমরা করে দিয়েছি, ঠিক আছে, একদম আমাদের ফ্যাক্টরিতে। ওকে, এটা এটা যারা মিস করতেছেন আপা, এটা কিন্তু আমাদের অলমোস্ট শেষের দিকে, এই শাড়িটা কিন্তু অলমোস্ট শেষের দিকে, শপে দিয়ে দিয়েছি, এখন চলে আসলে পেয়ে যাবেন। যারা যারা জেনেটিক প্লাজা থেকে কাপড় নিতে চান, যারা যারা হচ্ছে উত্তরা থেকে কাপড় নিতে চান, মানে শাড়ি নিতে চান, তারা কালকে থেকে কিন্তু চলে আসলে সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। দেখেন এই শাড়িটা এত সুন্দর, এই শাড়িটা এত সুন্দর, এইটা ভাই এইটা ভাই একটা জিনিস, ঠিক আছে?
জাস্ট একটু খেয়াল করেন এই শাড়িটা কি সুন্দর, যে এই শাড়িটা কি সুন্দর, এই শাড়িটা জাস্ট একদম একটা চিজ কেক বলেন, একদম একটা চিজ কেক না বলেন, কেমন লাগতেছে? ইস কি যে মিষ্টি লাগছে মাশাআল্লাহ। Thank you so much Ellora আপু, কেমন আছেন আমাকে বলেন। ইয়ারিংটা অ্যাভেলেবেল আছে করবিতে, ইয়ারিংটা অ্যাভেলেবেল আছে করবিতে, করবিতে নক করতে হবে, ওকে? এটা এটা কি সুন্দর দেখেন, কুচির জায়গাটা কিন্তু এখানে লেসটা শেষ হয়ে যাবে, because কুচিতে যদি এই লেসটা দেই পেটটা এরকম উঁচা লাগবে, ওকে? সো কুচিটা হবে এরকম প্লেন জায়গা থেকে। এই শাড়িটা ভয়ঙ্কর সুন্দর, হাফ সিল্কের উপরে স্ক্রিন প্রিন্ট করে, লেস ওয়ার্ক করে, ট্যাসেল করে এই শাড়িটা পুরাই মাখন হয়েছে। কিছু কিছু জিনিস আছে না মাখন, হ্যাঁ মনে হয় একটু ধরি তুলতুল, এটা হচ্ছে সেরকম। আমি খুব অদ্ভুত, আমি যখন বাটার ইউজ করি না রান্না টান্নায়, তখন এমনিতে হাতে আমার হচ্ছে খুব আরাম লাগে। দইয়ের ক্ষেত্রেও দই হচ্ছে ধরেন যে চামচ দিয়ে নাড়াইতে নাড়াইতে, মানে ওই যে সুদিং যে ব্যাপারটা না, সুদিং ব্যাপারটা হচ্ছে মাইন্ড সুদিং এরও কাজ করে। আমার কাছে এই কালারগুলোও সেরকম মাইন্ড সুদিং এর মতো মনে হয়, যে কালারগুলো এত সুন্দর, এত মিষ্টি কালার যে এটা আসলে এটা আসলে অনেক অন্যরকম, ঠিক আছে? এইটার যে ক্লাস, মানে এটার যে আসলে ইউনিকনেস বলেন বা এলিগেন্টনেস বলেন, এটা আসলে অন্য কিছুতে, অন্য কোনো শাড়িতে এটা আসলে দিতে পারবে না, ঠিক আছে? সেটা যত সুন্দরই হোক না কেন। দেখেন এই শাড়িটা নিতেই হবে, এই শাড়িটা নিতেই হবে। এটা অলরেডি যারা নিয়ে নিয়েছেন তারা আমাকে thank you বলবেন। এই শাড়িটা অলরেডি যারা নিয়ে ফেলেছে যে আপু thank you so much, এই শাড়িটা অলরেডি যারা নিয়ে ফেলেছেন, এটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, টাসেল করা আছে নিচে, চমৎকার একটা শাড়ি, মাত্র মাত্র দু হাজার দুশো টাকা, বাইশশো টাকায় এরকম লেস ওয়ার্ক করা, মোটা কিন্তু চিকন না, এবং এটা কিন্তু কটনটা, হ্যাঁ কটন কুশির লেস, কটন কুশির লেস, not synthetic, একটু মাথায় রাখতে হবে কিন্তু ডিটেলগুলা। এবং কুচিটা দেখেন কি সুন্দর হয়ে সেট হয়েছে। এই শাড়িটা মাখন ভাই, এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে, খুবই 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 সুন্দর। পিচ কালারের উপরে ক্রিম কালার দিয়ে কাজটা করা। আমি কমেন্ট করতে গিয়ে মুছে দিয়েছি, এটা তোমার পরে ছবি দেওয়া দরকার, ওদের ছবিও ভালো, তবে তোমাকে বেশি ভালো লাগবে। পিচ পিচ তো আমি আসলে অনেক পছন্দ করি, বাট টগর যে ক্যারি করেছে, টগর এত স্নিগ্ধভাবে ক্যারি করেছে, ওর মনে করেন ওর গায়ের কালার আর শাড়ির কালার মিলেমিশে একাকার হয়ে গেছে। হ্যাঁ, সো ওকে অনেক সুন্দর লাগছে, যে জন্য অনেক আপুরা দেখার সাথে সাথেই নিয়ে ফেলছে, মানে এক সেকেন্ডও ওয়েট করে নাই আমার অনেক ক্লায়েন্ট। সো যারা এখনো নেন নাই তাদেরকে আমি এই মুহূর্তে দেখিয়ে দিলাম। এই যে পরেই বুঝেই তো গেছেন, আমি তো পরেই মনে হচ্ছে পরেই আছি, তাই না? এখন একটা ছবি তুললে মনে হবে যে আমি পরেই আছি জিনিসটা। সো এটা যারা নেবেন না তারা তাদের লস, এটা এত সুন্দর শাড়ি মিস দিলে হয় না, ঠিক আছে? এত সুন্দর শাড়ি। আর বাই the way আমি কিন্তু সব শাড়িতে লেস দিয়ে বানাই না, because আমি আমি ওই যে অর্ধেক লেস দিয়ে কাজ করি না, দেখেন আমি এখানে ফুল লেস দিয়ে কাজ করেছি, আঁচলেও লেস দিয়েছি এবং টার্সেলও করে দিয়েছি লেস দেওয়ার পরে, হাতে বাঁধা টার্সেল। আমার কাজের সময় লাগে অনেক, আমি ডিটেলে কাজ করি দেখে আমার ডিটেলের কাজের সময় লাগে অনেক। সো এই জন্য হচ্ছে একটু হাতে সময় নিয়ে অর্ডার করবেন, অথবা যখন অ্যাভেলেবেল থাকবে তখন অর্ডার করে ফেলতে হবে। এখন যেরকম আছে কিছু পিস আপনারা নিয়ে নিতে পারবেন বা শপে আসলে পেয়ে যাবেন, শেষ হয়ে যাওয়ার পরে চাইলে হবে না। এরপরে আমি যে শাড়িটা দেখাবো, অ্যানাদার ব্লাস্ট, এটা তো নিয়েছেন অনেকে, তাই না? এটা তো অলরেডি অনেকে নিয়েছে, অলরেডি অনেকের অনেকের ফাল্গুন শপিং শেষ, আপনারা তো জানেন না। অলরেডি অলরেডি এই শাড়িটা যখন আমি এখানে দেখাবো বলে বের করেছি না, তখনও আপুরা ধরে ধরে দেখতেছিল যে এই শাড়িটা এত সুন্দর হয়েছে গোলাপের উপরে, ঠিক আছে, পুরাই গোলাপের উপরে, একদম লেমন ইয়েলো একটা কালার, বেবি ইয়েলো একটা কালার, তার উপরে হচ্ছে পিঙ্ক কালার দিয়ে এবং অলিভ কালার দিয়ে হচ্ছে আমরা গোলাপের থিমে কাজটা করে দিয়েছি, সঙ্গে হোয়াইট লেস আছে, খুবই খুবই সুন্দর। দেখেন এগুলা সবই মিষ্টি শাড়ি, এইসব শাড়ি মিস করতে হয় না, এইসব শাড়ি আপনি যে কোনো সময় পরতে পারবেন বছরে, ঠিক আছে, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত নাই, যে কোনো সিজন পারফেক্ট। আমাদের দেশের জন্য আমাদের দেশি শাড়ি কিন্তু একেবারে পারফেক্ট, ওয়েদার অনুযায়ী, ঠিক আছে, কালচার অনুযায়ীও। ওকে, অ্যাংরি বার্ডের ব্লাউজ পিস গজ কাপড় চাই, অ্যাংরি বার্ডের কুর্তিটা সুন্দর, thank you Shimu আপু, বাট এই মুহূর্তে তো ব্লাউজ পিস বা গজ কাপড় দিতে পারছি না, যদি দিতে পারি আমি পেজে আপডেট দিয়ে দিব, ঠিক আছে। ওকে, এই শাড়িটা দেখেন কি সুন্দর, এই শাড়িটার প্রাইস এক্সট্রিমলি রিজনেবল, এই শাড়িটা এই শাড়িটার প্রাইস অনেক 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 বেশি রিজনেবল। এত সুন্দর করে লেস ওয়ার্ক করে দিয়েছি, তারপরেও শাড়িটা মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকায় আপনি সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। যাদের পছন্দ হবে এখনই আমাকে ইনবক্স করে জানিয়ে দিবেন যারা নিতে চান। আমাদের ফাল্গুনের কালেকশন কিন্তু অলরেডি টান টান, আমি যে শপে দিয়েছি শপে দিয়েছি মনে করেন খুবই অল্প কিছু পিস দিতে পেরেছি, মানে যেভাবে শপে দেওয়া উচিত, যেভাবে শপে ঢালাও করে দেওয়া উচিত আমি দিতে পারি নাই, কারণ আমাদের অনলাইনে এত চাপ, অলরেডি ফাল্গুনের শাড়ি আমাদের টান টান। সো যদি মনে করেন কেউ নিতে চান একটু আর্লি জানাতে হবে যে আপনারা, এটা আমি আপনাদেরকে জাস্ট মানে just sharing, okay, just sharing, কারণ আপনারা আমি শিওর কিছুদিন পরেই তিন চার তারিখের দিকে নক করবেন, দেখবেন শাড়ি হচ্ছে এই কালেকশনের গুলা নাই, শেষ হয়ে যাবে। সো এটা যার পছন্দ হয়েছে জলদি করে দেখে নিন, কি সুন্দর কুচি, কি সুন্দর করে কুচি পরে দেখেছেন, এই যে দেখেন এই শাড়িটা ভয়ানক সুন্দর, ভয়ানক সুন্দর, এবং এটা লেস ওয়ার্ক করা, খুবই চমৎকার একটা শাড়ি দেখেন। এবং আপনি যখন উঠিয়ে উঠিয়েও রাখবেন না এভাবে লেস, দেখেন কি সুন্দর লাগে, অনেক অনেক সুন্দর লাগে। সো যদি ভালো লাগে এখনই ইনবক্স করতে হবে। আর সবচেয়ে বড় কথা, ফাল্গুনে কিন্তু আমাদের ডে লং প্রোগ্রাম থাকে, ফাল্গুনে কিন্তু এমন না যে আমরা জাস্ট কিছুক্ষণের জন্য বেরোই। সো আপনি কমফোর্টেবল কিছু পরলে আপনার জন্য আরাম হবে। আমি স্পেশালি আমি যখন ভার্সিটিতে থাকতাম, ওরে বাবা, ফাল্গুন আর বৈশাখে মনে করেন আমাকে আর পাইকে যেদিন যেবার আমি বের হতাম, আবার কিছু কিছু বৈশাখ আর ফাল্গুন এমন গিয়েছে মানুষকে শাড়ি পরাতে পরাতে মনে করেন আমি আর বেরোতে পারি নাই।
ঠিক আছে? শুভ সকাল থেকে ওয়েট করছে যে ফাল্গুনে বের হবো কিনা, কিন্তু আমি সারাদিন ধরে বলছি বের হবো বের হবো, কিন্তু বেরোতে পারি নাই। সবাইকে শাড়ি পরাতে পরাতে হলে অনেক অনেক আপারা বা ব্যাচমেটরা আসতেন শাড়ি পরতে, সেজন্যই বোধহয় আমি এখন শাড়ি পরতে পারি। যে দেখেন ফুরুত করে সুন্দর করে শাড়ি পরে ফেলি এক মিনিটে। ব্লাউজ কালেকশন দেখাবেন না আজকে? আজকে রাতে, আজকে খেলা হবে রাতের বেলা, রাত এগারোটা ইনশাল্লাহ দেখা হবে। দশটা এগারোটায় আসবো আর কি, হ্যাঁ দশটা এগারোটায় চলে আসবো। এখন দশটায় আসুক আর আসুক আর আসি আর এগারোটায় আসি, যাই না আমি। আচ্ছা, এইটা যার ভালো লাগবে, এটা আমাদের অলরেডি হিট একটা শাড়ি, অনেক দিন পরে আসলো, প্রায় বছর খানেক পরে আসলো, ঠিক আছে? পত্র ছায়া শাড়িটা ভয়ানক সুন্দর শাড়ি, এটাও আমি শপে দিয়েছি, অনলাইনে তো অর্ডার করতে পারছি নি, তবে জলদি জলদি জলদি, ঠিক আছে, তবে জলদি ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, জলদি ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটা পত্র ছায়া থিমে করা, মৌনতা ছিল শাড়িটার নাম। ওফ, এই শাড়িটা এত সুন্দর কেন? এই শাড়িটা প্রতিবার স্টক আউট হয়ে যায় এবং এটার শেড পাই না পারা, বিশ্বাস করেন এটা যদি আমি পাঁচশো পিসও বানাইতাম এটা বোধহয় শেষ হয়ে যেত, কিন্তু এটা হচ্ছে আমরা শেড পাই না, মানে এই যে কালারটা, কালার শেডটা সবসময় বুনানো যায় না, সুতা পাওয়া যায় না। সো যদি আপনারা নিতে চান, হ্যাঁ অল্প কিছু পিস শাড়ি আছে, যদি কেউ নিতে চান একটু জলদি করে আমাদেরকে ইনবক্স করে দিবেন। মৌনত শাড়িটা ভয়ঙ্কর সুন্দর। আজকে শাড়ির লাইভ অনেক সুন্দর একটা শাড়ির লাইভ করে দিচ্ছি উত্তরা শপ থেকে। শপ নাম্বার হচ্ছে three zero six Uttara square, Uttara sector তেরো, ঠিক আছে? যে যেখান থেকে আছেন জলদি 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 একটু লাইভটা লাইভটা শেয়ার করে দিন, ওকে? আপু মসলিন শাড়িগুলো কি একা একা পরা যাবে? ডেফিনেটলি আপু, মসলিন শাড়িগুলো আমরা সবাই একা একাই পরেছি। মসলিন শাড়িগুলো আমি সারা জীবন একাই পরেছি আপু। মসলিন শাড়ি পরার আগে একটু আয়রন করে নেবেন, জাস্ট ভাঁজটা একটু সমান করে নেবেন। যে কোনো সিনথেটিক শাড়ি, যে কোনো পিওর মসলিন হলেও ভাঁজ একটু আয়রন করে পরার আগে ভাঁজটা একটু সমান করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে টিপস, লাইফ চেঞ্জিং টিপস এটা, ওকে? সো সবাই একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। হাই আপু কেমন আছো? ভালো আছি। আরজু আপু কেমন আছেন? এটা কি সুন্দর। আচ্ছা গানের জন্য তো আপনাদের শুনতে সমস্যা হচ্ছে না, তাই না? গান একটু ওভারঅলই বাজছে আর কি মার্কেটে। আচ্ছা এটা ভীষণ সুন্দর, যদি কারো ভালো লাগে ইনবক্স করে দিবেন। এবং এটাতে কিন্তু টেসেলও করা আছে, দেখেন এটাতে টেসেলও করা আছে। এটা অনেক সুন্দর একটা শাড়ি। আপনারা আমাদের দুইটা শপে আসলে এখন ভরপুর শাড়ি পাবেন। জেনেটিকে গেলেও দেখবেন খালি শাড়ি আর শাড়ি, উত্তরা স্কোয়ারে আসলেও দেখবেন খালি শাড়ি আর শাড়ি। সো একটু সময় নিয়ে শপে আসবেন, বেছে ধরে আয়নায় দেখে ট্রায়াল দিয়ে তারপরে কেনাকাটা করবেন। আর যারা অনলাইনের আপারা আছেন তারা একটু জলদি ইনবক্স করবেন, because অনলাইনের স্টক আসলে চোখের পলকে স্টক আউট হয়ে যায়, চোখের পলকে স্টক আউট হয়ে যায়। একটু জলদি করে না নিলে এই মৌনতা শাড়িটা পাবেন না। মানে এই শাড়িটার নাম হচ্ছে মৌনতা, যদিও হয়তো ভুলে যেতে পারেন, আমি বছর খানেক ধরে এটা পোস্ট করতে পারি না। এটা আমাদের খুবই পছন্দের শাড়ি এবং এটা খুবই ফেমাস একটা শাড়ি আমাদের। সো এটা যদি কারো ভালো লাগে ইনবক্স করে দিয়ে, মানে এটার কালার কম্বিনেশন এত সুন্দর যেটা সবাই পছন্দ করে। এই শাড়িটা অনেক সুন্দর না, পত্র ছায়া থিমে করা আছে, paste paste sea green paste কালারের উপরে, ঠিক আছে। ভালোবাসা অবিরাম দিদি ভাই, thank you, thank you so much. আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিন। এই শাড়িটা মিস দিয়ে না, এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, ঠিক আছে। এই শাড়িটা মিস দিলে খুবই আফসোস করবেন। এটা আসে না সব সময়, এটা যারা যারা স্টকে পায় নাই তারা তারা জানবে যে এটা সবসময় আসেও না। এই শাড়িটা অনেক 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 সুন্দর, খুবই সুন্দর। মানে একটু র্যাপ করলাম নিজেকে সুন্দর একটা শাড়িতে। এটা যদি লাগে একটু ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে। এই সুন্দর শাড়িটা যার লাগবে একটু জলদি করে ইনবক্স করে দিতে হবে। যে যে আজকের লাইভটা দেখেছেন, আজকের লাইভটা অনেক সুন্দর একটা লাইভ হয়েছে, একেবারে ঝটপট লাইভ করে দিয়েছি, ঝটপট ঝটপট লাইভ করে দিয়েছি। আচ্ছা আমাদের আচ্ছা আমাদের লেবু রঙের শাড়িটা কি আসছে দেখো তো, এইটাতে কি না লেবু রঙের শাড়ি একটু দেখো তো। এই দাঁড়ান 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 দাঁড়ান, একটা মিনিট একটা মিনিট একটা মিনিট, কেউ কোথাও যাবেন না, একটু একটু আমি দেখে দিচ্ছি। লেবু রঙের শাড়িটা থাকলে একটু দেখিয়ে দিব তো। আঠারোশো টাকা আপু, এটার প্রাইস আঠারোশো টাকা অনলি, এক হাজার আটশো মাত্র, এক হাজার আটশো টাকা অনলি। যদি কারো লাগে একটু ইনবক্স করে দিতে হবে। এটা না, ভেতরে আছে নতুন শাড়িটা, কুচিটা যেটা পড়ছে, হ্যাঁ পেয়ে যাবা। এই যে এই যে এই যে, হ্যাঁ উপরেরটা, হ্যাঁ খুলো দেখি, খুলো পুরো শাড়িটা খুলে আঁচল দিয়ে আমাকে এদিক দিয়ে দাও।
এইটা কোন দিছে বাথরুমে ওদের বাথরুমে এটা দিছে।
এই শাড়িটা অবশ্যই নিয়ে, অনেক সুন্দর, এটা থাকবে না, এই শাড়িটা স্টক আউট হয়ে যাবে।
এইটা এগুলো হয়েছে। গেলাম না, আমরা বসে
পেস্ট এবং সি গ্রিন কালারের মধ্যে এক পার্টে দিতে হয়। এই যে শাড়ি খুলে এরকম এক পার্টে দিবা, ঠিক আছে। তারপরে যে দেখো টান দিলে খুলে যাচ্ছে। এটা বলেন আমাকে, বলেন এটা নিয়ে একটা, এটা নিয়ে আমি কি বলবো বলেন, এটা নিয়ে আমি কি বলবো? যারা এই শাড়িগুলা লাইভে দেখতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের লাইভটা একদম বেস্ট। এটা নিয়ে আমি কি বলতে পারি বলেন? এটাও অলরেডি অনেক আপারা নিয়ে ফেলছে। ছবি ড্রপ করার সাথে সাথে আমাদের কয়েকটা শাড়ি অলমোস্ট স্টক আউট। আমি জানেন উত্তরা স্কোয়ারে মাত্র দুই পিস দিতে পেরেছি এই শাড়ি, অনলি দুই পিস, শাড়িই নাই। সো যদি কারো লাগে একটু জলদি করে ইনবক্স করবেন। এই লেমন কালার শাড়িটাও মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা। পুরো শাড়ি এরকম লেস ওয়ার্ক করা থাকবে, পুরো শাড়ি এরকম লেস ওয়ার্ক করা থাকবে, শাড়ির চারপাশে স্ক্রিন প্রিন্টেড কাজ থাকবে, ভীষণ সুন্দর। এবং হাফ সিল্কগুলা খুবই কমফোর্টেবল হাফ সিল্ক, আপনারা পরে আরাম পাবেন। হাফ সিল্কগুলা কমফোর্টেবল। ও কুচিতে কিন্তু জিগজ্যাগ থাকতেছে, কুচিতে থাকবে জিগজ্যাগ, ঠিক আছে। কুচিতে জিগজ্যাগটা খুবই সুন্দর, দেখেন হোয়াইট অ্যান্ড ইয়েলো দিয়ে লেমনের উপরে জিগজ্যাগ করে দিয়েছে।
এই যে আমি কুচিটা করে দিচ্ছি, আপনারা একটু দেখেন। কুচিগুলা খুব সুন্দর হয়ে বসে, ছোট ছোট কুচি হবে, সুন্দর হয়ে বসবে, ঠিক আছে? এগুলা কথা শোনা শাড়ি। আপনারা যারা চিন্তা করতেছেন যে হাফ সিল্ক করতে পারবো কিনা বা ভালো লাগবে কিনা, ভালো লাগবে। আঠারোশো টাকায় চমৎকার শাড়ি। আর আমি আবারও বলছি, এই যে লেসের কাজটা কমপ্লিটলি আমি আমার উপর থেকে করে দিয়েছি, শুধুমাত্র ফাল্গুনে আপনাদের লুকটা সুন্দর দেখা যাবে, আপনারা বেশি পছন্দ করবেন এই জন্য, ঠিক আছে? দেখেন, আচ্ছা একা একা যখন শাড়ি পরবেন, এটা আমি বলে দিই, যখন একা শাড়ি পরবেন কুচি তো ঠিক করার কেউ থাকে না। কুচি যখন করবেন, করার পর এরকম একটা শাড়ি মারবেন, ঝাঁকা মারলে দেখবেন কুচি ঠিক ঠিক হয়ে গেছে। দেখেন কুচি ঠিক হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা এই যে মাত্র এইটিন হান্ড্রেড টাকা, আঠারোশো টাকা। যদি কারো লাগে এখনই ইনবক্স করে দিতে হবে। আর যদি উত্তরা শপ থেকে নিতে চান, এটা মাত্র দুই পিস দিতে পেরেছি আমি, হয়তো পরে আবার দিতে পারবো শেষের দিকে। এটা মাত্র দুই পিস দিতে পেরেছি আমি, জেনেটিক প্লাজাতেও দুই পিস দিতে পেরেছি, এখানেও মাত্র দুই পিস, because শাড়িই নাই। কিন্তু একেবারে না দিলে খারাপ দেখা যায়, নতুন যেহেতু শাড়িটা শপে দিতে হবে দেখে দুই পিস করে দিয়েছি। সো বুঝতেই পারছেন কি পরিমাণে টানে আছি। সো এটা যদি কারো লাগে একটু জলদি করে ইনবক্স করে দিবেন। এটা অনেক সুন্দর জিগজ্যাগ হচ্ছে এটার কুচি, এবং এই যে পুরো হলুদ জবা সাদা পাতা দিয়ে হচ্ছে পুরো শাড়িটা করা আছে। আমাদের এবারে শাড়ি প্রত্যেকটা আমার খুব পছন্দ হয়েছে, প্রত্যেকটা স্নিগ্ধ। স্নিগ্ধ কিনা বলেন আপনারা, শুধু আমাকে বলেন যে এবারে শাড়িগুলো স্নিগ্ধ কিনা। কোনো কিন্তু আমরা ক্যাটক্যাটা কম্বিনেশন করি নাই, ঠিক আছে? এই যে হলুদ হলুদ পিঙ্কটা, এটাও দেখেন কি সুন্দর, ঠিক আছে? এটাও দেখেন একদম একদম সুন্দর করে সুন্দর করে, এই যে দেখেন আপনি একদম সেট করে করতে পারবেন। মানে এই শাড়িগুলো আপনাকে একেবারেই ট্রাবল দিবে না, একদম সেট হয়ে থাকবে, ঠিক আছে? একেবারে সুন্দর করে সেট হয়ে থাকবে। সো এই ছিল আমাদের আজকের লাইভ। আমি অনেকদিন পরে শপে এসেছিলাম, আমাকে অনেকেই বলেছিলেন যে উত্তরা শপে আসলে যেন জানাই, কিন্তু আমার হয় কি আমি একেবারেই হুট করে আসি এবং হুট করে যাই। আজকেও যে আসবো এটা আগে থেকে প্রিপ্ল্যান ছিল না, বাট আমার এত সুন্দর সুন্দর শাড়ি আসছে যে শপে এসে একটা লাইভ না করলে হচ্ছিল না, আর শাড়িগুলো দেখানো খুব জরুরি ছিল। That's why ভাবলাম যে ঠিক আছে আজকে থেকেই ফাল্গুন শুরু হয়ে যাক। আপনারা যারা যারা নিতে চান একটু জলদি করে ইনবক্স করতে হবে। আমাদের ফাল্গুন যদিও শুরু হয়ে গেছে, ছবি তো আমরা ড্রপ করে দিয়েছি। আপনারা যারা আজকের এই বাটিক দুইটার হচ্ছে আপনারা ছবি পাবেন না, ও পাবেন পাবেন, কিন্তু ততক্ষণে শাড়ি থাকবে না। এই ডায়ের যে দুইটা আমি দেখিয়েছি, ডায়ের লেমন কালারটা এবং ইয়েলো কালারটা, দুইটাই অদ্ভুত সুন্দর। ওহো লাইভ মিস হলো। আফরিন আপু আজকের লাইভটা মিস করেন না, আজকের লাইভে অনেক সুন্দর শাড়ি দেখিয়েছি, আজকের লাইভে আমি অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়েছি, ঠিক আছে? আজকের লাইভটা একটু শুরু থেকে টেনে দেখে নিয়েন, মাত্র পাঁচটা শাড়ি দেখিয়েছি কিন্তু খুবই সুন্দর। এই বাটিকে দুইটা কালার দেখিয়েছি, তো যদি আপনারা কেউ দেখতে চান দেখে নিয়েন। হ্যাঁ, আপু চুড়িগুলোকে আপনার শপে? না রে আপা, চুড়িগুলো অনেক আগের কেনা, অনেক অনেক আগের, মানে কত আগের কত এনশিয়েন্ট যে এটা আমি নিজেও বলতে পারছি না। হ্যাঁ, এটা হচ্ছে যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. আচ্ছা, চুড়িগুলো বোধ হয় মেলা থেকে কিনেছিলাম কোনো একটা ফেয়ার থেকে, ভুলে গেছি। আচ্ছা, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। যার যে শাড়িটি লাগবে জলদি করে ইনবক্স করে দিন, because শাড়ির কিন্তু কোনো সাইজ সমস্যা নাই, যে কেউ কিন্তু যে কোনো বয়সের যে কোনো ক্লায়েন্ট শাড়ি অর্ডার করে ফেলতে পারে। এটা হচ্ছে একটা মজার জিনিস। হ্যাঁ, সো শাড়ি মানে ঠুস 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 করে স্টক আউট হয়ে যায়, এটা আমার খুব মজা লাগে। শাড়ির তো কোনো সাইজ নাই, ধরেন শাড়ি আমাদের অন্য সময় জিজ্ঞেস করতে হয় যে এটার কি সাইজ আছে বা ওটার কি ওই সাইজ আছে, শাড়ির তো এইসব ঝামেলা নাই, শাড়ি হচ্ছে জাস্ট অর্ডার করে দিলেই হয়। আর যে বাটিক যে দুইটা দেখিয়েছি, এই দুইটা শাড়ি বারো হাত শাড়ি, আপনারা আলাদা করে ব্লাউজ ম্যাচ করে পরে ফেলবেন, হোয়াইট কালারের যে কোনো মানে বাসায় থাকা যে কোনো একটা ব্লাউজ দিয়ে। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়েছি, আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে, এক হাজার আটশো পঞ্চাশ। যদি ভালো লাগে আমরা একটু ইনবক্স করে দিব। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, জলদি করে জলদি করে আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে। টাটা।